Rihan, তোমার ফোনে বারবার পিউ নাম দিয়ে কার মেসেজ আসছে?
আরে ও কিছু না, অফিসের কাজের ব্যাপারে, তুমি ফোন ধরো না, ঠিক আছে?
কেন ধরবো না? লুকিয়ে টাইপ করছো কেন? পিউ কে? তোমার কি কেউ নতুন জুটেছে?
বললাম তো ওটা ইম্পর্টেন্ট কাজ, তুমি শান্ত হও তো।
কখনো না, আমি আজকেই বাপের বাড়ি চলে যাব, সব রিলেশন শেষ।
আচ্ছা ঠিক আছে, ফোনটা নাও আর মেসেজটা নিজেই পড়ো, লক খুলে দিলাম, ওকে?
এ কি, পিউ মানে পিউরিফায়ার সার্ভিস?
হ্যাঁ, আমাদের ওয়াটার পিউরিফায়ার নষ্ট হয়ে গেছে না, ওরাই মেসেজ দিচ্ছিল যে আজ আসবে কিনা।
ইস, আমি শুধু শুধুই এত রাগ করলাম। I am sorry Babu.
Sorry বললে হবে না, অকারণে সন্দেহ করার শাস্তি হিসেবে এখন আমাকে কফি বানিয়ে খাওয়াতে হবে।
এখনই আনছি, আর কখনো তোমার ফোন ধরবো না।
পাগলি একটা। I love you.
I love you too.
তো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে দিন আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.